ক্ষমতায় গেলে যশোর শহরকে সিটি কর্পোরেশনে উন্নত করা হবে বলে জানিয়েছেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। বন্ধ করে দেওয়া হবে চাঁদাবাজি ও দুর্নীতি, ভেঙে দেওয়া হবে সিন্ডিকেট। চাঁদাবাজদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে, যাতে তারা আর চাঁদাবাজিতে না জড়ায়। সকালে যশোর ঈদগাহ মাঠে নির্বাচনী জনসভায় এসব কথা বলেন। পরে সাতক্ষীরা জনসভায় ডাক্তার শফিকুর রহমান বলেন, দীর্ঘদিন উন্নয়ন থেকে বঞ্চিত থাকা সাতক্ষীরা উন্নয়নে কাজ করবে জামাত ইসলাম। চাঁদাবাজি ও দুর্নীতিমুক্ত একটি পরিবেশ তৈরি করা হবে। শিক্ষা, স্বাস্থ্য ও অবকাঠামো উন্নয়নে কাজ করা হবে। স্থানীয় উদ্যোগ ও ছোট ব্যবসাকে উৎসাহ দিয়ে অর্থনৈতিক বিকাশ নিশ্চিত করা হবে।
ফ্যামিলি কার্ড, আরেকদিকে মা বোনদের গায়ে হাত, দুইটা তো একসাথে চলে না। এ দিয়ে একটি বার্তা দেওয়া হচ্ছে জাতিকে, বার্তা দেওয়া হচ্ছে আগামীতে এমন কোন দল যদি ক্ষমতায় আসে যারা এখনই গায়ে হাত দেয়, তাদের কাছে বাংলাদেশের একজন মা বোন নিরাপদ হবে না। দাঙ্গা বাঁধাতে চাই না, কিন্তু আমার ইজ্জত আর অধিকারের উপর হাত দিলে আমরা ছেড়ে দেব না।